Good morning ma'am.
Good morning ma'am.
Good morning students, কেমন আছো তোমরা?
ভালো আছি ম্যাম।
ভালো আছি ম্যাম।
আচ্ছা, আজ আমি আকস্মিক বায়ু নিয়ে আলোচনা করব। প্রথমেই জেনে নিই আকস্মিক বায়ু কাকে বলে। পৃথিবীপৃষ্ঠের স্বল্প পরিসর স্থানে চাপের পার্থক্যের কারণে হঠাৎ করে অনিয়মিতভাবে প্রবাহিত বায়ু হচ্ছে আকস্মিক বায়ু। আকস্মিক বায়ুকে আবার দুভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে ঘূর্ণবাত, দু নম্বর হচ্ছে প্রতীপ ঘূর্ণবাত। ঘূর্ণবাত কাকে বলে? কোনো অল্প পরিসর জায়গায় বায়ুর চাপ যদি হঠাৎ কমে যায়, কেন্দ্রে নিম্নচাপ তৈরি হয় এবং বাইরের দিকে তুলনামূলকভাবে উচ্চচাপ থাকে। এই অবস্থায় উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু ওই নিম্নচাপ কেন্দ্রের দিকে প্রবল গতিতে কুণ্ডলাকারে পাক খেতে খেতে ছুটে আসে, একেই বলছে ঘূর্ণবাত। ঘূর্ণবাত আবার দুই প্রকারের হয়, ক্রান্তীয় ঘূর্ণবাত আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। ঘূর্ণবাতের বায়ুপ্রবাহ উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ বাম দিকে এবং দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ ডান দিকে ঘুরপাক খায়। ঘুরতে ঘুরতে ঘূর্ণবাত কেন্দ্রের দিকে অগ্রসর হয়। ক্রান্তীয় অঞ্চলের ঘূর্ণবাত বিধ্বংসী প্রকৃতির। ঘূর্ণবাত স্বল্পকাল ধরে স্থায়ী হয়, কিন্তু ওই অল্প সময়েই প্রবল বেগে প্রবাহিত হয়, সঙ্গে ঝড় বৃষ্টি ও বজ্রপাত হয় আর দ্রুত স্থান পরিবর্তন করে। তুলনামূলকভাবে নাতিশীতোষ্ণ অঞ্চলের ঘূর্ণবাতের ধ্বংস করার ক্ষমতা অনেকটাই কম। এই এর প্রভাবে নাতিশীতোষ্ণ অঞ্চলে দীর্ঘ সময় ধরে হয় হালকা ঝিরঝিরে বৃষ্টি। এবার আসবো প্রতীপ ঘূর্ণবাত, অর্থাৎ ঘূর্ণবাতের সম্পূর্ণ বিপরীত অবস্থা। কোনো জায়গায় বায়ুর উষ্ণতা হঠাৎ করে কমে গেলে বায়ুর চাপ বেড়ে যায়, তখন কেন্দ্রে থাকে উচ্চচাপ আর বাইরের দিকে সৃষ্টি হয় নিম্নচাপ। এই অবস্থায় বায়ু কেন্দ্র থেকে বাইরের দিকে বেরিয়ে যায়, একে বলছে প্রতীপ ঘূর্ণবাত। এই ঘূর্ণবাতে বায়ু উত্তর গোলার্ধের ডান দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে বেঁকে বেঁকে প্রবাহিত হয়। প্রতীপ ঘূর্ণবাত উচ্চ অক্ষাংশে সৃষ্টি হয়। ঘূর্ণবাতের মতো প্রতীপ ঘূর্ণবাত অত ভয়ঙ্কর নয় এবং দ্রুত স্থান পরিবর্তন করে না। প্রতীপ ঘূর্ণবাত দীর্ঘস্থায়ী কিন্তু ধীর গতিযুক্ত। এর প্রভাবে ঝড় বৃষ্টি হয় না। সাধারণত মেঘমুক্ত, শুষ্ক ও রোদ ঝলমলে আবহাওয়া নির্দেশ করে। তোমাদের ভূগোলের চার নম্বর চ্যাপ্টারটা আজ এখানেই শেষ হলো, আর ঘন্টাও পড়ে গেল। পরের দিন আমি পাঁচ নম্বর চ্যাপ্টার মেঘ বৃষ্টি এটা শুরু করব।